তো আজকে সকালবেলা উঠে আপনাদের ভাইয়া বলতেছিল যে হাতের তালু চুলকাচ্ছে, কোথা থেকে হয়তো বা টাকা আসবে। তা আসলেও যখন প্রায় সাড়ে দশটা বাজে তো সেই খবরটাই শুনলাম আর কি। তো অল্প হোক আর মেলা হোক, তো টাকা তো টাকাই, তো কিছু না কিছু টাকা কিন্তু আজকে হাতে আসছে। তো টাকাটারও অনেক দরকার ছিল, আসলে আল্লাহ যা করে সেটা ভালোর জন্যই করে। তো কিসের টাকা আসছে হাতে সেটাও আপনাদের মাঝে জানানো বলবো আর কি। তো আজকে সকালবেলা উঠে আপনাদের ভাইয়া বলতেছিল যে হাতের তালু চুলকাচ্ছে, কোথা থেকে হয়তো বা টাকা আসবে। তা আসলেও যখন প্রায় সাড়ে দশটা বাজে তো সেই খবরটাই শুনলাম আর কি। তো অল্প হোক আর মেলা হোক, তো টাকা তো টাকাই, তো কিছু না কিছু টাকা কিন্তু আজকে হাতে আসছে। তো টাকাটারও অনেক দরকার ছিল, আসলে আল্লাহ যা করে সেটা ভালোর জন্যই করে। তো কিসের টাকা আসছে হাতে সেটাও আপনাদের মাঝে জানানো বলবো আর কি।
আজকে সকাল থেকে অনেকটা বিজি ছিলাম, কারণ সকালবেলা উঠেই ছায়ামণিরা যখন স্কুলে চলে যায় তো তারপরে কোনো কাজে গোছানো হয়েছিল না। তো এদিকে অনেকক্ষণ হলো ভাতটা হয়ে গেছে, তো এভাবে একটু নাড়াচাড়া করা হয় নাই। তো নাড়াচাড়া করে দিলে ভাতটা দলাটা ভেঙে যায়, ভাতটা ঝরঝরা হয়ে যায়। তো সব রান্না খুব শর্টে কটে আজকে রান্নাটা করে ফেলছি, আর যে জন্য শর্টে রান্না করছি সেটাও আপনাদের মাঝে বলবো। এদিকে সকালবেলা উঠে ওরা দুইজনা স্কুলে চলে গিয়েছিল, আর আজকে আবার সে আপনাদের ভাইয়া বলল যে আজকে নাকি যে আমার নামে ডিপিএস রাখছিল, সেই ডিপিএসটা আর কি শেষ হয়ে গেছে, আজকে টাকা পাওয়া যাবে ভাঙার দিন। তো এই যে দেখেন ওখান থেকে আসার পরে সব ঘরগুলো এত এলোমেলো হয়েছিল, তো কোনো কিছুই গোছানো ছিল না। তো সব কিছু তাড়াতাড়ি করে এসে যখন দেড়টা বাজে তখন আমি ডিপিএসের ওখান থেকে আর কি অফিস থেকে আসছি, আসার পরে সব কিছু গোছাইছি। তো সব পানি ছিল না ঘরে, তো পানিগুলো ভরে ভরে রাখছি, থালাবাটি মাজা ছিল না, মানে এক পর্যায়ে বাসি কোনো কাজই সারা হয়েছিল না। তো সব কিছু মেজে ধুয়ে তারপরে দেখি যে আমার শাশুড়ি হলো চুলাইতে রান্না করতেছে। তো রান্নাটা শেষ, আমিও সেই জ্বলন্তি চুলায় শর্টে মটে একটু রান্না করছি, যেহেতু রাইস কুকারে ভাত দিলে শুধু তরকারি হইতে একটু দেরি হয় না। তো এদিকে আবার হলুদ মরিচের গুঁড়া আসছিল, তো ধনিয়া গুঁড়া তো অনেকগুলো করা হয়েছে, আমার বোন ধনিয়া দিছিল, সেটা ব্লেন্ডার করে রাখা হয়েছে। তো ইনশাল্লাহ এক বছর আরামেই খেতে পারবো। তো শুধু মরিচ আর ওই হলুদের গুঁড়াটা কেনা লাগে। তো সব রান্নাটা সারছি, ঘর দোরগুলো গোছানো হয়েছে। এদিকে তানভীর হলো গোসল করে আসছে, এখনও কারোর খাওয়া হয় নাই। তো প্রায় তিনটার মতো বাজে, ছায়ামনে স্কুলে গেছে, ওখান থেকে আমার স্কুল থেকে এখনও আসে নাই। তো আপনাদের ভাইয়াও এখন পর্যন্ত প্রায় না খেয়েই আসে, বটতলাতে গেছে। তুমি ফ্যানের নিচে বসো বাবা। তো এই যে দেখেন এখানে হলো ছোট মাছ, বেলে মাছ আর বাইম মাছ দিয়ে ঝিঙা আলু দিয়ে চচ্চড়ি করে ফেলছি। আর এটা কিন্তু খুব হালকা মশলার রান্না। আর এই যে এখানে আছে হলো কচুর শাক ঘাটি। তো এই দুই আইটেমই আজকে করে ফেলছি, কারণ গরমের মধ্যে একেবারে শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছিলো, একটুও ভালো লাগে নাই। তো তুমি তুমি একটু বসো, আমি শুধু গোসল করবো। আচ্ছা বাবা। তো এত গরমের মধ্যেও আবার সেই দেখি যে আসিফ হলো চানাচুর মাখা খাবে, এই জন্য দুই প্যাকেট চানাচুর আর মশলা। তো এই যে দেখেন মশলাগুলো কিনে পাঠাই দিছে। তো তখন আমি একটুও সময় পাই নাই, তো ছেলেকে মাখাই দিতে পারি নাই। বলছি যে সেটা পরে যখন সব কাজগুলো সারা হবে তখন। তো প্রায় সব কাজ শেষ হয়ে গেছে, ঘর দুয়ারগুলো চকচকা করে ঝেড়ে মুছে উঠছি, শুধু মোছাটা বাকি। ভাবছি যে আজকে আর মুছবো না, কারণ শরীরে আর দিচ্ছে না, প্রচুর পরিমাণ গরম। তো এই যে মেঘ মেঘ করতেছিল আজকে দুই তিন দিন ধরে যেসব কাপড় চোপড়গুলো খুলে খুলে রাখা হয়েছে তো সেগুলো ধোয়া হয় নাই। ভাবলাম বের করছিলাম ধোয়ার জন্য, তো আমার শাশুড়ি আবার বলল যে এমনি অসুকালা মানুষ আর গরমের মধ্যে একবারে এত কাজ করার কি দরকার। তো আবারও সে শাশুড়ির কথা মতো সেগুলো উঠাই রাখছি, আজকে আর কাচবো না, তো কালকে কাচবো। এখন শুধু গোসলটা করে কোনো রকম একটু খাওয়াটা খাবো, এর মধ্যে আপনাদের ভাইয়াও চলে আসবে। তো ওই যে সব বের হয়েছি হলো রাস্তায়, রাস্তায় নাকি ইলিশ মশলা আসছে, শাশুড়ি নিয়ে আসছে, দেখে ভালো লাগছে। ছোট হলেও মাছগুলা দেখতে অনেক ভালো, মানে অরিজিনাল ইলিশের মতোই, তো একটু সাইজের ছোট, তো দেখে ভাল লাগছে। আপনাদের ভাইয়া বললো যে যাও নিয়ে আসো, কারণ ছায়ামনির আর আমার সবারই ইলিশ মাছটা খুবই পছন্দ। কো লিয়া মনে হয় সব হয়ে গেছে মানুষের, দেখান তো
ভিডিও কলে দেখাচ্ছেন নাকি?
চিনি কি হয়, আপনাকে ভাইরাল বানা দেব।
দেন ভাইরাল বানাবেন।
আমি কিন্তু চিনি নি, দেন একটু লি দেন দেখি।
কতটুক লিলি
আপনি যতটুক নিলেন।
ওটা ওই নরম হবে আর ওর মধ্যে একটা
রাস্তার উপরে অনেক গাড়ি আছে, ওই সাইডে একটু ভালো করে ঠেকা নিলে একটু।
এ দেখেন দেখেন,
ও রে, বরফের ভিতরে ভরা, একেবারেই ছোট ছোট তাতে দিল।
ওইটা একই সাইজ, একই সাইজ
হুম,
কত ফেলে
একটা আকর করে
আছে। আর তিনটি মাছ আছে, নিবেন? এই তিনটি নিলেন এসে
ইলিশ মাছ
দেন তো দেখি কটটুক হয় দেখেন।
তিনশো টাকা কেজি।
সব করেন দিয়ে কট্টু খাই দেখেন। আর নাই মাছ,
বড় সিদ্ধ আরো বেশি হবে।
হ্যাঁ, বরফের ভার বেশি। কটটুক হলে তা করলেন না, আন্দাজে তুলে দিচ্ছেন।
না না মাপবো, মাপি না।
ও
আর নাই,
আর নাই।
আর নাই নাই
আর নাই না।
আর নাই, নাই যখন তাহলে আপা আমি দুটি মাছ রাখি।
হ্যাঁ, আমার খাবার বাইর মাছ নাই,
লোভ লাগবে।
রাখেন,
এই দুইটা রাখলাম আমি, নরম নরম করে রাখলাম দুইটা।
হ্যাঁ বাড়িতে তো খাওয়া লাগবে।
এ মাছ বেচে আমার টাকায় উঠছে না।
আমি কিন্তু এসব দাড়ি টাড়ি বুঝিনি, বুঝছেন।
আপনি দেখেন ওজন, এ দেখেন ওজন কতক্ষণ দেখো তো বাবু, দাঁড়াও,
ছয়শো
ছয়শো তিরিশ গ্রাম।
আপনাদের দেখলাম বড় পেয়ে আছে।
না, ওটা বরফের মাছ, ওটা ধরে না।
হুম,
আমি দাম না দিচ্ছি, আপনি দেখেন নব্বই টাকা দিবেন।
কত? দুই ছোট ছোট হাত দিয়ে লেবু চিপে দিচ্ছে হলো কাঁঠালের সারে। তো এই সারগুলো কিন্তু আমাদের গাছের কাঁঠাল, অনেক বড় কাঁঠাল শাশুড়ি দিছিল। তো আমি নেই নাই আর কি, কারণ অত বড় কাঁঠাল খাবার তো লোক নাই, আর আমিও খাই না। তো শাশুড়ির ঘরেই রাখছিলাম, সেখান থেকে পাকছে। তো অনেকগুলো কিন্তু সার তুলে নিয়ে আসছে, আর ওর মধ্যে আর কি লেবু চিপে দিছি। এত লেবু দিবা?
দে, ভালোই লাগবে।
হ্যাঁ, খেতে পারবা?
হুম,
তো এই যে লেবু দিয়ে কাঁঠাল খাই হলো ছায়ামণি, ওর পছন্দ।
দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও
তো তানভীরকে দেখাবো না, তানভীর এখন অন্যরকম স্টাইলে আছে এই জন্য।
খালি গায়ে
ওর মধ্যে রাখলে তো তিতে হয়ে যাবে না, ওইটু ফেলা দেও,
দাও আমার কাছে দাও।
খাই।
মাখায়ও না, ওইভাবে একটু ঝাঁকাইলেই হয়ে যাবে, হাত দিলে খাওয়া যায়। মজা না? ইয়াম্মি। তোমার তানভীরও ভালোই খায়, খারাপ খায় না। তো হয় আর চিপ দিও না, তিতা হয়ে যাবে নে লেবু। ওদিক সরাও,
আরো চলে যাচ্ছে।
হাতে ধরেছে না লেবু তো।
হুম, হাতে যখন কাটা যে
তো আপনাদের কার কার এভাবে কাঁঠাল খাইতে পছন্দ, একটু এভাবে ঝেঁকাও তো আব্বা, পড়ে যাবি না, থাক। তো এখন এই সন্ধ্যাবেলার খাবার বলছিলাম যে আজকে একটু ঝালমুড়ি মাখাবো, তো আর হইলো না। সে দুপুর বিকেলের দিকে আসিফ আসছিল, তাকে আবার চানাচুর মাখায়ে খাওয়া হইছে।
সবাই দেখো আমি কিটা খাচ্ছি।
তো এই তো এই যে বড় কাঁঠাল তো অনেক বড়। তো এই যে দেখেন মাছগুলো তো বিকেলে আনা হয়েছে, এগুলো হলো তখন তো একরকম করে আনছি, তো এখন আবার মানে মাছ ভাজা আর ভাত রান্না করব, তখন দেখি নাই কয়টা হয়েছে।
কয়টা হয়েছে? না সাইড হয়েছে।
তো এগুলাই ছিল, কারণ আমি সবার শেষে গেছি, তো এগুলা পাইছি, তো সবগুলাই নিয়ে নিছি। আর এখানে মাছ হয়েছে কয়টা, সাতটা। আরো দুইটা, ওই ওই দুইটা থাকলে আরো ভালো হইতো।
এটা আমার যে এইরকম সাইজ, আর তোমার এই এই দুটি মাছ আমি প্রথম লিছিলাম, লিলি পরে এই মাছ দুটি ওজন বেশি হয়ে, তাই আমার কাছে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এরম হয়েছে।
একটু কয়েল ধরা দাও তো, তানভীর লাগতেছে, হলো মশা লাগতেছে।
ওটা খাওয়ালেন দিদি মাছ।
তো একেবারেই যে খারাপ হয়েছে তা না, মানে পুঁটি মাছের থেকে এগুলো স্বাদ আছে, মাছ কিন্তু ভালো মাছ।
না, এই মাছের স্বাদ আছে। হুম
অনেক মাছ আছে না ইলিশ মাছের যেমনি কাটা দেখা যায়, এগুলো ভালো। ডিম আছে দেখেন, এন ডিম আছে।
হুম
তো এখন এই মাছটা ভাজবো আর ভাত রান্না গরম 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 খাবো। হ্যাঁ
ঝাটকা জাল দিবি।
জাটকা, দেখা যাক কি করা যায়। জাল দিলে তো ছায়ামণি খাবি না, আনে ভাজি করবো।